আসসালামু আলাইকুম সবাই, ঈদ মোবারক। আজকে ঈদের আসলে দুপুর হয়ে গেছে। সকালবেলা আনফরচুনেটলি আমি আজকে নামাজ মিস করছি। আমার কি যে হলো, ঘুম থেকে উঠতে পারি নাই, খুবই খারাপ লাগতেছে। একটা গিলটি ফিলিংস নিয়ে দিন শুরু করলাম। তো আমরা বাসায় একটু নাস্তা টাস্তার ব্যবস্থা করছিলাম। আমাদের আশেপাশে কয়েকজন আসলাম আসলে ব্লগ করতে। পরে আম্মা বলল যে একটা ব্লগ করো, দেখতে পারবো আমরা। তা ভাবলাম হ্যাঁ তাই তো। তো এই জন্য দেরি করে ক্যামেরা অন করলাম। তো এখন একটু রেডি টেডি হয়ে যাব ইনশাল্লাহ আর একটা বাসায়, আমাদের হেলাল ভাই নাহিদ ভাইদের বাসায়। তো সেখানে আমরা আজকে সারাদিন কাটাবো, আপনাদের সাথে আমাদের মেমোরি শেয়ার করব। তো সবাই ঈদের আনন্দ কিভাবে করলেন আমাদের জানাবেন। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
কি সুন্দর, কি সুন্দর। আরিবা তাকাও তো একটু আম্মু সুন্দর করে। ওয়াও।
সো আমরা চলে আসলাম হেলাল ভাইয়ের বাসায়। এখন আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, রাস্তায় জ্যামও ছিল, তো সবাই খুব ক্ষুধার্ত। এখন আস্তে আস্তে খাবার দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো সবাই ওয়েট করে আসে খাওয়ার জন্য। আসলে এই ভিডিওটার ভয়েস কোনো কারণে আসে নাই, এই কারণে আমি ভয়েস ওভার দিলাম ইন্ট্রোর মতো আর কি। তো এখন দেখা যাক কি কি আইটেম খাওয়াই ছিল। তো প্রথমেই হলো ভেজিটেবলস, তারপরে হলো শাহি মুরগির রোস্ট, তারপরে হলো কাবাব, তারপরে হলো গরুর মাংসের ভুনা, এ পাশে আছে বিফ, আর তার পাশে আছে এইদিকে হলো চিকেন, সরি চিংড়ির দোপায়াজি সালাদ, এখানে হলো বোরহানি। এটা সবাই খেতে বসছে। রানা, নওশিন, এই যে আরিবা, আরিবা এখন ড্রেস বদল করা হয়েছে, এখন খাবে মনে হয় না খাবে। কবির ভাই, রনি ভাই, এই যে ছোট আরবিন বেবি ঘুমাচ্ছে, মাশাআল্লাহ। আজকে এটা প্রথম ঈদ আরবিনের। এই যে বেবি, জিনিয়া ভাবি। খাওয়া দাওয়া শেষ, এখন সবাই ছবি তুলতে যাচ্ছে ওই যে বাইরে। মশার মতো অবস্থা।
আরে না, কতদূরই বা খাইছেন
ভাই, এই পর্যন্ত খাইছি, নড়তে পারছি না, মনে হচ্ছে যে
তা আমার গরুটা কেমন হয়েছে ভাই একটু বলেন না, আমার গরুটা কেমন হয়েছে?
সেই অস্থির।
না, মন থেকে বললেন না কি
মন থেকে বললাম, আমি তো একটা হাড় পাইছি, হাড়টাকে পুরো চাবাই চাবাই খাইছি। হাড়ের সাথে আবার কুচকুচিয়া ওই ইয়েটা ছিল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সেটাই মজা লাগছে। দেখেন না ভাই, মনে করেন নেশার জগতে ঢুকে গেছে ভাই, তো অনেকক্ষণ ধরে খাইছে।
ভাই ভাবতেছে what a wastage of day, bunch of lazy পিপলের সাথে বসে আছি।
আমি ভাবছি আরিবা একলা টয়লেটে ঢুকে গেছে।
ইয়া এই যে
ভাই আপনি কোনো হ্যান্ডব্যাগও আছে?
না দেখছি।
আমি জুতো পরতে গিয়ে একটু বালি পড়ছে।
এই যে ছবি তুলবে দেখেন, মেকআপ করতেছে।
ইয়া, এখানে ওই ব্যবস্থাটা আছে।
এখন রিসেন্টলি এরকম সিঁড়ি দেখলেই এরকম উঠা শুরু করে, এটা যদিও খুব ভয়ের, মানে এবং আমার সাথে সাথে থাকতে হবে। এখন সমস্যা হচ্ছে উঠতে পারতেছে কিন্তু নামতে পারবে না, এবং ওর পা বেঁচে যেতে পারে, ভয় লাগতেছে, এই জন্য আমি দাঁড়ায় আছি সাথে সাথে। হ্যাঁ আমি ধরি ওকে।
আরে বা চলো।
খাওয়া দাওয়া, ফটোশুট এগুলোর পরে এখন সবাই একটু ঝিমায় গেছে, খুব
সবাই দাঁড়াবো, সবাই দাঁড়াবো। খরচা বেশি যাচ্ছে।
খুব আদর করতেছে মাকে, মাশাআল্লাহ।
মাঝখানে সমস্যা, তুমিও দাঁড়াবা। দাঁড়াও দাঁড়াও।
ফ্যামিলি ছবি তোলা হচ্ছে।
খেলা দেখতে পাচ্ছি। এটা কে?
আপনারাও
না, এটা মাখা মাখা তো।
নাকি খেলা দেখে?
জিমা জিমা।
এই এফোর্টের জন্য তো জিনিয়া ভাবির কিছু দেওয়া উচিত আপনাদের, তাই না?
জিনিয়ার অনেক বড় কিছু পাওয়া আছে, তুমি কি চাই?
এই যে বাইরে যাবে, যার যার ধান্দা। না না যাবে না আমরা।
No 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 no
কম্বলটা পুরো খুলে ফেলছো না আবার?
আরিয়া কি মেয়ে, কি দেখছো তুমি? Puppet show. Wow.
আরে কান্না করার চাইতে ঘাড় বাঁকো, সবল বড় হলে দেখবো ঘাড় বাঁকা করবে।
ওহো, ঠিক আছে।
নওশিন তো খালি খালি ডাকতেছেন, তুলে নাকি আপনারা? হ্যাঁ হ্যাঁ সেটাই তুলছেন।
এই ইভানা,
সবাই এখানে বসছে লাইন ধরে, বেচারারা না দেখতে পারতেছে খেলা, না বসতে পারতেছে, এতিমের মতো। তার ভাতিজার ছবি তুলতেছে।
হ্যাঁ আমরাও ছবি তুলতেছি, আমরাও ছবি তুলতেছি।
খুশি হয়েছে,
টান দিবি ধরবি,
এই যে পা দিয়ে খেলতেছে
ছেড়ে দিস না।
সহজ সরল মানুষটার একটা ছবি তুলি, সহজ সরল। আরিবার প্রিয় কম্বল দিয়ে খেলতেছে কবির ভাইয়ের সাথে।
সবাই ভুখের মতো সালামির জন্য ওয়েট করতেছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আর্মিনের
পপকর্ন নিয়ে বসছি আমি রনি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
আমি রনি ভাই পপকর্ন নিয়ে বসছি।
এই যে এগুলো হচ্ছে আর্মিনের, সব আরমিনের গেছে তার আঙ্কেল আন্টির পক্ষ থেকে।
না না না,
এটা তো বাচ্চা সাইজের থেকে গেছেন বড়।
মাশাআল্লাহ।
এটা হলো আরিবার।
রাখি।
ওয়াও ওয়াও হলো না না
আসো একটা ছবি তুলি, আসো আসো।
বাবা
পেল ইদি।
বাবা আরিবার চোখ দেখ না,
এগুলো হচ্ছে ইদি, কিন্তু এটা সিম্বলিক, সিম্বলিক ইদি। এখানে অ্যামাউন্টের উপরে যাবে না, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এগুলো ভালো অ্যামাউন্ট দিলে আমার খবর আছে। সো অ্যামাউন্টের উপরে যাওয়া না, হচ্ছে সিম্বলিক। হচ্ছে এটা আরবিনের জন্য,
ভিডিও দ্রুত নড়ে।
ইদি।
এটা আরবিনের তার মিষ্টি মার পক্ষ থেকে ইদি।
চল মামা
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটাও আরমিনের, এটা আরমিনের চাচুর পক্ষ থেকে।
ও
চাচু। আচ্ছা আর এগুলো হচ্ছে ফার্স্টেরটা হচ্ছে আলিয়া, আসো আলিয়া ইদি। আচ্ছা ঠিক আছে, এটা নাজের।
নাচ
হচ্ছে আরিবার, আরিবারকে শেখ আমি দিয়ে আসছি।
এই যে আরিবাই তোমার
ইদি ইদি।
Thank you দাও।
আচ্ছা, এবার হচ্ছে মেইন।
মানে কি সুমন ভাই, মেইন মানে কি?
আচ্ছা, এটাও সেম, এখানে অ্যামাউন্ট গুলো সিম্বলিক, ঠিক আছে?
মেইন মানে কি ভাই বুঝি নাই তো।
এখানে কোনো বড় অ্যামাউন্ট নাই।
ইয়ারলি পারফরম্যান্স গ্রুপে
সেকেন্ড পয়েন্ট,
অ্যাপ্রাইজার, অ্যাপ্রাইজার।
ফ্যামিলি মেম্বার, প্রত্যেকের পিছনে মার্ক আছে, কে কত মার্ক পাইছো
হ্যাঁ ভাই, কততে ভাই, কততে
এবং মার্কটা কেন দেওয়া হয়েছে আমি পরে যে যার হাত তুলে বলবো কত পাইছো আমি এক্সপ্লেন করবো।
কততে? আচ্ছা,
ভাবিরা সাধারণত অলওয়েজ রেসপেক্টই করে, কিন্তু কিছু কিছু ভাবি তাদের বাউন্ডারি অতিক্রম করে, হ্যাঁ, আমাকে ভালোবেসে অনেক সময় অনেক কিছু খাওয়াইছে বা খেয়াল রাখছে, তার বেসিসে বেসিক্যালি তারা পাইছে, ঠিক আছে?
ভালোবেসে।
যাই হোক, প্রথম যে 100%, প্রথম তিনটা 100% যারা পাইছে, ফার্স্ট হচ্ছে মিলি।
রিয়েলি?
কেন 100% পাইছে বলা হবে পরে। পরের যেটা 100% পাইছে, আরে you got 100% number আছে।
আমার আরে শেষ শেষ।
পরের যে 100% সেটা হচ্ছে নুসরাত।
পুরো ফ্যামিলি পেয়ে গেল।
এরপরে যে 100% পাইছে, মানে এন্টায়ার লাইফে একদম নো নেগেটিভ মার্ক, সেটা হচ্ছে আদনান,
জিনিয়া।
জিতে গেলাম।
সে 100%।
Thank you, thank you ভাই।
ভাই।
হাই।
এরপরে আছে এখানে যারা 100 পায় নাই, অনেকে আছে যারা 100 ছিল কিন্তু মানে সুখে থাকতে ভূতে গেলে কিছু ব্যাপার আছে, এরকম অনেকে আছে, অনেকে আছে এইসবের কারণে হয়তো লিস্টে বাদও করতে পারে, দেখা যাক।
কিন্তু
তো প্রথম যে পাইছে 100 থেকে কিছুটা কম, সে হচ্ছে উঞ্জিলা।
হ্যাঁ,
ভাই মার্কস কেন কাটা গেল?
বলা হবে, বলা হবে।
বলবে বলবে ভাই।
তারপরে যে 100 থেকে কিছু কম সে হচ্ছে জিনিয়া।
জিনিয়া ভাবি 100 থেকে কম।
পিছনে আছে, তাদেরকে বলা হবে।
বেয়াদবি করে তো গ্রুপে শুনলাম।
নসিন।
এরপরে এই ভদ্রলোকের অবস্থা খুব ভালো ছিল, কিন্তু রিসেন্টলি সে ঝামেলা করার কারণে এটা হচ্ছে কবির,
কবির ভাই।
তারপরও পাইছে ভাই।
ঠিক আছে?
তারপরে কত পার্সেন্ট?
কত মার্ক পারছে কবির বললো।
আচ্ছা, কত পার্সেন্ট?
ওয়াও।
আর বর্ডার লাইনে
Oh my God, only 60% টানি টুনে পাস।
বর্ডার লাইনে যে পাস করছে, বর্ডার লাইনে ছিল, সে হচ্ছে নওশিন। কত পাইছ?
এই গ্রুপের এখানে বেশিরভাগ ফেল।
সব ফেল ভাই, সব ফেল।
কত পার্সেন্ট?
একজনের অবস্থা খুব ভালো ছিল, নির্ঘাত পাওয়ার ছিল, কিন্তু জাস্ট 2 দিন আগে, 2 দিন আগে সে তার কপাল ভাঙছে, ঠিক আছে?
পুরো মারছে কপালে।
শুধুমাত্র একটা বাজারে ব্যাগের কিন্তু তাদের এত নেগেটিভ মার্কিং,
নেগেটিভ মার্কিং মানে বুঝায় বলে, অডিয়েন্সকে তো বুঝতে হবে।
ভাই কেন দিচ্ছি আমি বলি, নওশীন রেসপেক্ট ওয়াইজ তো বলছি সব ভাবিরা অলরেডি ওকে, রেসপেক্ট ওয়াইজ কোনো সমস্যা নাই। কিন্তু নওশীন সারা বছর ধরে পেইন নিছে, পেইন। তাকে আমি প্রচুর কথাবার্তা বলছি, প্রচুর কথাবার্তা শুনেছি, সে কিন্তু কোনোদিন রিঅ্যাক্ট করে না। এটা কিন্তু সে পেইন নিছে, হ্যাঁ, তাকে অনেক কিছু বলছি, এই সেই সেই, শুধু এইটার দিক থেকে সে পাইছে।
ভাই, আমার একটা অবজারভেশন
হ্যাঁ।
ভাই, নেগেটিভ কি হলো? আমার বউয়ের নেগেটিভ কি?
আপনি সিস্টেমেটিক
পজিটিভ কিছু নাই তো, এটাই তো পজিটিভ।
ভাই, আপনি সিস্টেমেটিক ওয়েতে প্রত্যেক পরিবারে একটা ঢুকাই দিবেন যাতে কেউ খুশিও না হয়, আবার মানে বেজারও না হয়।
অনেক ফ্যামিলি তো
মিলি ভাবি 100 পাইলো কেন ভাই?
আমি তাকে দেই নাই, সে আবার বেয়াদবি করে সেটা প্রমাণ করলো।
ভাই, আমারটা শুনতে চাচ্ছে।
মিলি ভাবি কি কি তরকারি পাঠানোর কারণে 100 পাইছে, এটা জানতে চাই।
টু বি অনেস্ট, যে যারা আসলে আমার সবচেয়ে বেশি খেয়াল রাখছে সে হচ্ছে মিলি। সে আসলে চা বানায়, আমাকে সে বছরে কতবার চা খাওয়াচ্ছে তার কোনো ঠিক নাই। সে যখনই ভালো মন্দ রান্না করে সে আমাকে পাঠায়, স্পেশালি তার খিচুড়ি, আমি যা যা পছন্দ করি সে জানে, এগুলো সে পাঠায়। সো এখানে আসলে তাকে
কিন্তু ভাই, এই
হ্যাঁ, বলো।
আমার একটা ইয়ে আছে, সেটা তো ভাই আপনার পাশের রুমে দেওয়া তো কোনো ব্যাপারই না, এটা তো তাহলে উনি অনেক বেশি পাইবো। উনি মুড়ি ঘন্ট বানায়া এই লোকটা সাইকেল নিয়ে তাহলে উনি 33 কেন পায়?
সে তো হচ্ছে ওই ওই ওই
পাইছে তো।
ভাই, আসেন, আমার পাশের ফ্ল্যাট
যারা টেস্ট পরীক্ষায় পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পেয়ে যায়।
হ্যাঁ ভাই,
ঠিক এরকম লাস্ট 3 মাসের পারফরম্যান্স
সে না পাওয়ার পরে তার কণ্ঠ ফুটে যাচ্ছে। এখন তো লাভ
এটাই তো বললাম আমার। হ্যাঁ, বলো বলো।
না, এই রুমটা একটু নয়েজি।
আসেন, তুমি গত এক বছর
এদিকে আসো।
কবির ভাই পারফরম্যান্স খারাপ কেন? কবির ভাই তো ভালো না।
ওই যে
কবিরের পারফরম্যান্স অলমোস্ট
সবার পক্ষ থেকে তোমার birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
surprise হবে।
Happy birthday
আর কোনো কোশ্চেন? আচ্ছা, কবিরেরটা বলি। কবির অলমোস্ট আদনানের ক্যাটাগরি ছিল। লাস্ট দুই দিন আগে ব্যাডমিন্টন খেলতে একটা ঝামেলা।
শোন ভাই, এখন নাম্বার কমাই দেন, এখনো মনোযোগ দিয়ে শুনতেছে না, ফেসবুক চালাচ্ছে।
না ভাই, আমি তো
ভাই কি করছে?
যাই হোক, কি করছে, সে আমাকে ফোন দিল, ভাই আপনি কই? আমি ছিলাম পাতির দোকানে।
স্টোরি ধরেন।
এগুলো তো ভাই আপনার
আমি বললাম যে আমি আসতেছি, বলে আমি তো ট্রেনে।
ভাই
আসেন।
2 বছর পর দেখলে আপনার ভালো লাগে।
তার ঠিক 10-15 মিনিট পর সে আবার আমাকে ফোন দিল। আমি তখনই ব্যাডমিন্টনের ওই ইয়ার সামনে, ওই ফিলিয়ালের সামনে আছি, আমরা ঢুকতেছি, তখন সে ফোন দিল যে ভাই কই? আমি বললাম যে ভাই অলমোস্ট আর 4-5 সেকেন্ড, আর বললো না ঘর সংসার সামলে আসতে আসতে দেরি হয়ে গেছে ভাই। সে বলছে ঘর সংসার কি আমাদের নাই?
এটা মাইনাস পয়েন্ট, এটা হাই লেভেলের।
এরপরে যে লোক শিওর পাবে সে হচ্ছে সাউন্ড, শিওর পাওয়ার না পাওয়ার কোনো কারণই নাই তার।
আমি বলি ভাই, আমি কেন পাই না? আমি বলি ভাই, আপনি ভাই এদিকে আমি কই?
তুমি বাজারে
এই যে বিষে ভরা নাগিন দুইটা নিয়ে চলে, একটা ব্ল্যাক মেম্বার আর একটা কিং কোবরা, খালি বিষ দিতে থাকে আপনাদের। আমি দুটা জিনিস আপনার হাতে ধরাই দিছি, আরেকটা এই বিষে ভরা নাগিনের হাতে দিছি। নাগিন পায়ে ফোঁস করে উঠছে, এই ভাই বেয়াদবি, এই সেই হ্যান ত্যান হবে যে আমি তো বুঝছি।
নরমাল ভাই,
তখন তো আমি বুঝছি যে আমার তো গিফট নাই রে বাবা।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এই যে সবাই এখন খুব গল্প করতেছে। আলিয়া একটা নতুন ঈদের খেলনা কিনছে, কি সুন্দর, দেখছো? কান নড়ে, এই যে নাচ খেলতেছে। তুমি দেখবা, ভয় পাইছো আরিফা তুমি আলিয়ার খেলনাটাকে? হ্যাঁ, সবাই গল্প করতেছে। আর এখানে বসে গেছে মোনাজাত নিয়ে। ও, এখানে চটপটি দেওয়া হয়েছে, চটপটি, সেমাই, বিকালের নাস্তা। এটা হলো ক্রাঞ্চি ফুচকার সাবস্টিটিউট। এই আর কি। এরা তো তাস খেলতেছে। সেই একটা চটপটি বানাইছি। খুব মজা লাগতেছে চটপটিটা। সো শেষের দিকে কিছু ছবি দিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করতেছি। এই ছিল আমাদের আজ এবারের ঈদের আয়োজন। সবাই মিলে একসাথে গল্প, আড্ডা, খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের ঈদ করলাম। আশা করি সবার ভালো লাগছে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।